আলহামদুলিল্লাহ দর্শক, এই যে দেখেন এই শাহ আমানত ব্যাটারি, এটা এমন একটা ব্যাটারি এখন জনপ্রিয় হচ্ছে পুরা বাংলাদেশের ভিতরে। এই ব্যাটারিগুলা সবচেয়ে জনপ্রিয় বেশি। এই শাহ আমানত ব্যাটারিগুলা রিপ্লেস এত দ্রুত দিয়ে থাকে, আর অন্য কোনো কোম্পানি রিপ্লেস এত দ্রুত দেয় না। এই যে মুরব্বিডে আমাদের এলাকা থেকে ব্যাটারি নিছিল, চার মাস যাইতেই একটা ব্যাটারির সমস্যা হয়েছিল। আপনি কি বললেন? আপনাকে কি রিপ্লেস করে দিছিল ব্যাটারিটা? চেঞ্জ করে দিছিল?
না,
চেঞ্জ করে দেয় নাই। শেষ পর্যন্ত ওনার ব্যাটারিটা তাড়াতাড়ি চলে গেছে। আসলে কথাটা কি সত্য? চার মাসের মধ্যে পরে রিপ্লেস দেয় নাই?
দেয়নি।
আর চার মাস না, যদি আপনার ছয় মাসের একদিন থাকে বা ছয় মাস দুই একদিন পরেও হয়ে যায়, আমাদের এই শাহ আমানত ব্যাটারি ইনশাল্লাহ আমার কাছে যদি নিয়ে থাকেন, আমার কাছে যদি নেন, রিপ্লেস পাবেনই। যদি রিপ্লেস না পান তাহলে আমার এলাকায় এসে বিচার দিবেন। আমার এলাকার নাম হচ্ছে ভটপুর গ্রাম, ভটপুর কুসনিপাড়া গ্রাম, শের জেলা হচ্ছে শেরপুর, থানা হচ্ছে শ্রীবর্দী। এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, বিচার দিবেন যে আমার বাড়িও এইখানে, আমার দোকান যেখানে এখানে আমার বাড়ি, আমার দোকান আর বাড়ি একসাথে। বিচার দিবেন যে উনি আমাদেরকে এই কথা বইলে ব্যাটারি বিক্রি করছে, এখন উনি রিপ্লেস দিতেছে না। এইভাবেই আপনারা বিচার দিবেন, তাহলে মনে করেন আমি সোজা হয়ে যাবগা। তো আল্লাহ মানুষদেরকে যদি আরেক মানুষ ঠকায়, আল্লাহ ওদেরকে ঠকাবে কোনো না কোনো এক সময়, মানে ইহকালে হোক পরকালে হোক, দুনিয়াতেই ঠকাবে। তো আশা করি মানুষ মানুষকে ঠকাবেন না। আপনারা উন্নত মানের ব্যাটারি বিক্রি করেন, তারপরও যদি সমস্যা হয়ে যায় সাথে সাথে রিপ্লেস দেওয়ার চেষ্টা করবেন। কারণ এই ইজি বাইক যারাই চালায় এরাই সবাই বেশিরভাগই গরিব মানুষ চালায়, ঋণ করে কিস্তি উড়াইয়ে এই গাড়িগুলা কিনে, ব্যাটারিগুলা কিনে। ব্যাটারি যদি তিন মাস চার মাস দুই মাসে নষ্ট হয়ে যায় বা পাঁচ মাসে নষ্ট হয়ে যায়, তারপরে যদি আপনারা রিপ্লেস না দেন তাহলে কি হবে বলেন? আমাদের শেরপুর থেকেও আমি ব্যাটারি বিক্রি করতে পারতাম। শেরপুর শেরপুর অনেকেই ব্যাটারি বিক্রি করে, পোলের ব্যাটারি, এই ব্যাটারি সেই ব্যাটারি, অনেক ব্যাটারি বিক্রি করে, কিন্তু যখনই রিপ্লেস নিতে যায় রিপ্লেস দিতে চায় না। এটা একটা সমস্যা, রিপ্লেস দিতেই চায় না। কেন যে দিতে চায় না? কিন্তু এই কোম্পানির মালিক ফারুক ভাই আমাকে রিপ্লেস দশ পিস অলরেডি দিয়ে রাখছে, আমারে রিপ্লেস দিয়েই রাখছে দশ পিস, যে কাস্টমার যাতে একটা সেকেন্ডও না ঘুরে, এইভাবে বলছে নষ্ট নষ্ট, যেটা প্রবলেম প্রবলেম, সাথে সাথে ইনস্ট্যান্ট মানে জায়গায় চেঞ্জ করে দিবেন, এইভাবে আমাকে বলছে। আমি কাউকেই ঘুরাই না, এখন পর্যন্ত আমার রিপ্লেস আসেই নাই ঘুরামু কাউকে। যখন রিপ্লেস আসবো তখন আপনাদের ইনশাল্লাহ ভিডিও দিব যে একটা ব্যাটারি রিপ্লেস আইলো বা দুইটা আইলো পাঁচটা আইলো, আমি সাথে সাথে ভিডিও দিব যে এটা রিপ্লেস দিয়ে দিলাম সাথে সাথে, এরকম ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো এই কাকা দেখেন মুরব মানে মুরব্বী মানুষ, তারপরও ওনাকে রিপ্লেস দেয় নাই। ভালো থাকবেন।